Hello Debashree Tukitaki, তো চলো আজকে তোমার টুকিটাকির পর্দা ফাঁস করে দিই। তোমারই কমেন্টের রিপ্লে, ভিডিওর রিপ্লে দেওয়ার জন্যই আমরা দুজন এসেছি, তাই তো?
আমরা চলে এসেছি
তো চলো আজকে সরাসরি একেবারে পর্দা ফাঁস করতে। তুমি যতটা জানো না ততটা কিন্তু তার থেকে বেশি আমরা দুজন জানি। আমার তাপসী লাইফস্টাইল চ্যানেলটা দেখোনি, আমি কিন্তু ওখানে একটা ভিডিও আপলোড করেছি যেখানে আমি বলেছি যদি প্রয়োজন হয় আমি আমার মুখ খুলবো, আর সেই মুখ খোলার সুযোগ তুমি করে দিয়েছো। তোমাকেই আমি কিছু আজকে রিপ্লে দিব মিসেস দেবশ্রী টুকিটাকি।
টুকিটাকি।
তো চলো আজকে টুকিটাকি শুরু করি, তাই তো? চলো। তো ফার্স্টে তুমি কি জানো বলেছিলে, যুগা আমাদের বাড়িতে এসেছিল, ওকে আমি দাদা ভাই বলতাম, ও মানে দাদা ভাই এত খারাপ হয়ে গেল কি করে? নিশ্চয়ই দাদা ভাই এমন কিছু কাণ্ড করেছে যার জন্য দাদা ভাই খারাপ হয়ে গেছে। তাকে আমি নিজের বাড়িতে ডেকে এত সম্মান দিয়েছিলাম, সে হট করে কি করে এত খারাপ হয়ে গেল?
সব থেকে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে উনি ধরেই নিয়েছে যে আমরা কাকিমার হয়ে কথা বলছি, আমরা তো কারো হয়ে এখনো কথা বলিনি, ঠিক আছে?
অবশ্যই আমরা তো কোনো কন্ট্রোভার্সি ভিডিওই করিনি।
তো একটা জিনিস একটা জিনিস ফলো করো, প্রত্যেকটা ভিডিওতে যুগা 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 যুগা, আরে বাবা যুগা, হ্যাঁ যুগ
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একটা ভাবার বিষয় না। হোক, আমি একটা কথা বলি, তুমি এত যুগা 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 করছো কেন? যুগা কি তোমাকে বলেছে ভিডিওগুলো করতে? এত ইনফরমেশন নিশ্চয়ই যুগা দিয়েছে, আর তার বদলে তোমাকে নিশ্চয়ই কিছু দিচ্ছে নাকি?
অবশ্যই অবশ্যই, না ছাড়া না ছাড়া এতদিন কোথায় ছিল, কোথায় ছিল?
কি ব্যাপার? হ্যাঁ, এতদিন এতদিন কোথাও ছিল না কেন? আরো তো সবাই কন্ট্রোভার্সি করেছে।
কই আমরা ছিলাম, হ্যাঁ আমরা তো থাকবো। এই যে বলছিলাম না যে ভিডিওতে রিলেটিভ রিলেটিভ রিলেটিভ, হ্যাঁ আমরা অবশ্যই রিলেটিভ, আমরা ভিতরকার রিলেটিভ। যখন আলপনা দি বেঁচে ছিল তখন থেকে আমাদের সম্পর্ক আছে, তো আমরা জানবো না তো কে জানবে?
আর আরেক দাঁড়াও দাঁড়াও, আরেকটা কথা আমি বলি, কন্ট্রোভার্সি তো আরো সব ব্লগাররা করেছে।
হুম, তো এনার মতন তো কেউ করেনি।
হ্যাঁ, তো না খালি যুগা যুগা যুগা, কিন্তু আসল, হ্যাঁ আসল কথা না জেনে কি করে বলতে পারছে?
যুগা যুগা যুগা। আরে একটা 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 তো বলে, এই যে আমরা বলেছি যে এক হাতে কোনোদিন তালি বাজে না, তো এখানে আপনার যে ভিডিওটা আছে তো ওখানে তো বুঝাই আছে যে এক হাতেই এক হাতেই তালি বাজে, তার মানে নিশ্চয়ই তার মানে নিশ্চয়ই বলেছে ভিডিওটা করতে, নাহলে একটা মহিলা হয়ে আর একটা মহিলার উপরে আপনি দোষটা দিচ্ছেন কিভাবে?
হ্যাঁ, এক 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 হাতেই খালি বলে চলে যাচ্ছে, বলে চলে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, হুম হুম, যেটা আসল কথাটা না জানে।
হ্যাঁ, যেটা জানেই না, যদি জেনে থাকতো সেটার ব্যাপার আলাদা, তাহলে এই মহিলাদের তার মর্যাদাই না নাই।
আর একটা কথা, হ্যাঁ আর একটা কথা যে আমার ব্যাপারে নাকি আমার চ্যানেলে স্টাডি করেছে, আমার আমার চ্যানেলের নামই বলতে পারছি না, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে তাপসী লাইফস্টাইল, যেটা তুমি বলতে পারছো না, বলছো তাপসী সরকার, তোতলে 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 যাচ্ছে।
হুম হুম স্বাস্থ্য প্রথম কথা তো প্রথম কথা তো ওই কিছুই সার্চ করেনি, যেগুলো মানে বলা হয়েছে বা বলেছে ওগুলোই রিপিট, ওগুলোই রিপিট, ওগুলোই রিপিট।
আর আরেকটা বলেছে না যে সত্যিটা আপনি আমাদের কাছ থেকে জানার জন্য আমাদেরকে ইনস্টা না না ইনস্টাগ্রামে মেসেজ করেছে, আমার হাজব্যান্ডের আইডি আইডিতেও কোনো মেসেজ আসেনি আর আমার আইডিতেও কোনো মেসেজ আসেনি, সেইটারই স্ক্রিনশট আমি এখানে শো করেই দেবো।
হ্যাঁ অবশ্যই জানাবোই তো। হুম
আর একটা কথা, কমেন্ট তুলে ধরেছেন না, বলেছেন না ওটা আমার চ্যানেলের, শুনেন যদি আমার চ্যানেলের যদি ওটা কমেন্ট হতো না তাহলে আমি মুখের উপরে বলতাম যে হ্যাঁ ওটা আমার চ্যানেলের কমেন্ট, কিন্তু ওটা আমার চ্যানেলের কমেন্ট না।
হ্যাঁ আমরা পিছন থেকে পিছন থেকে কেন আমরা বলতে যাব?
দাঁড়াও দাঁড়াও, আর যেইটা যেইটা হচ্ছে আপনি যে আমাদের রিলেটিভ নিয়ে ভিডিওটা করেছেন সেইখানে আমি নিজের চ্যানেল থেকে কমেন্ট করেছি, ভালো করে দেখে নেবেন।
হুম
আমি পিঠ পিছে বলা পছন্দ করি না, আমি যা বলবো সবটাই সামনে বলবো।
আর আমরা তো এমন আমরা তো আমরা তো এমন কোনো কিছু করিনি।
এইবার কথা হচ্ছে যে যুগার ব্যাপারে বলছেন, যুগা এই যে এত কথা বলছেন, যুগা ওর শাশুড়ির কাছে ছিল, লোক ভাঙিয়ে দিচ্ছে হ্যাঁ।
হ্যাঁ হুম
আচ্ছা দিদি আপনাকে একটা কথা বলছি, আপনার মাথায় যদি আমি হাতটা ভুলাই তাহলে কি আপনি আমার আপনি আপনার চ্যানেলটা না আমার হয়ে কথা বলবা, দাঁড়া আমার আমার হয়ে কথা বলবা, প্লাস হচ্ছে আপনার চ্যানেলটা কি আপনি আমাকে দিয়ে দিবেন?
আমার আমার হয়ে কথা বলবা যদি বলো তাহলে বলো, তাহলে আমরা হাত বুলাবো।
কি দিবেন? এটা কখনোই হয় না একজন।
আর একটা কথা মনে রাখবেন যে আমাদের কাছে সব প্রুফ আছে, প্রুফ আছে সব কিছু নিয়ে আমরা অত কাঁচা খেলাড়ি না, ঠিক আছে?
হ্যাঁ আমাদের কাছে এ টু জেড রেকর্ডিং আছে, আমরা সবটাই জানি, কিন্তু দেখেন আমরা না না ভাইরাল হওয়ার জন্য যদি মনে হতো তাহলে আমরা কবেই করে নিতাম, আগে আগে ভিডিও করতাম।
আর আমরা যদি ওরকম ভাবতাম না, আমরা যদি ভাবতাম যে আগে ভিডিও করব, ভাইরাল যদি হতো তাহলে অবশ্যই আগেই করতাম, আমরা কবেই। তো এতদিন আপনি কোথায় ছিলেন ওটাই আমি জানতে চাই। আরে মিস্টার অপূর্ব, ওর ওর কোনো বলার দরকার নেই, আমি আপনার থেকে অনেক ছোট, মানে ছেলে বয়সী তো ধরতে পারেন, তো মিস্টার তো বলার দরকার নাই।
হ্যাঁ যেমন যুগাকে বলছে ছেলে বয়সী অল্প বয়সী, আপনি কি জানেন ওই অল্প বয়সের ছেলে কতটা জল ঘোলায় জানেন কি?
হ্যাঁ হুম সে আমরা কারো ব্যাপারে এখনো কোনো কিছু বলিনি। সে যোগা যোগার জায়গায় আছে, কাকিমা কাকিমার জায়গায় আছে, আমরা সবার আমরা আমরা সবার সাথে যা
না একটা কথা, পাড়ার লোক না না দুয়ে দুয়ে চার করেছেন না, এবার দুয়ে দুয়ে আমি কি করে ছয় করি,
দুয়ে দুয়ে বাইশও হয়, দুয়ে দুয়ে বাইশও হয়, চার শুধু হয় না।
বাইশও হয় আর আমি কিন্তু সেটাকে ছয়ও করতে পারি।
আর একটা কথা বলি, আপনার যেগুলো ভিডিও করেছেন বা করছেন ওগুলো সব সাজানো, মানে আপনাকে পট্টি আপনাকে পট্টি আপনাকে পট্টি পরানো হচ্ছে, ওগুলো পট্টি না ভিডিও করছে, কিন্তু আমরা অত কাঁচা খেলাড়ি না, ঠিক আছে?
ও হ্যাঁ আরেকটা, আমি একটা কমেন্ট আমি একটা কমেন্ট পড়ি, তোমারই ভিউয়ার্সদের কমেন্ট পড়ছি। এবার একটা কথা বলি, ওই যে
আমরা সব কিছু প্রুফ নিয়েই আছি, আর দরকার পড়লে সব কিছু প্রুফ আমরা দিব, আর এটাও প্রমাণ করে দেবো যে আপনি কি মানে ভুলভাল বলেছেন আর কি বলেছেন নিজেই বুঝতে পারবেন।
হুম আর যে দাদা ভাই এত কথা বলছে, আপনি বললেন না যে কমেন্টে যে আমার চ্যানেল বিক্রি হয়েছে, মালদাতে এসে বিক্রি করছে, হ্যাঁ দাঁড়াও, মালদাতে এসে বিক্রি করেছে, ভালো কথা।
মালদাতে এসে বিক্রি করেছে, ভালো কথা।
অবশ্যই আমার বাড়িতে কেউ যদি আসে তাকে কি আমি বাড়ি থেকে বের করে দেবো? আপনার আপনার বাড়িতে যদি কেউ যায় তাহলে কি আপনি বের করে দেবেন?
না না, সাধ্য
এটা কি পসিবল? আগে আপনি সেই কথাটার উত্তর দিন। আর সেটা কথা, আরেকটা কথা বলি, যুগ মানে চ্যানেলটা বিক্রি হলো কি না সেই বিষয়ে আমি কেন যুগাকে জানাতে যাব? আর আমি শোনেন, আমি যদি আপনাকে ওদের মধ্যে যে ক্যাচালটা হয়েছে সেইটা কোনোদিনও মিটমাট হবে না, এমন কিছু নিয়ে ক্যাচালটা হয়েছে যেটা আপনি জানেন না, সেই জন্য সেটা মিটমাট হবে না। আর আমি হাজার বার, এক হাজার বার, কোটি বার বলেছিলাম চ্যানেলটা যেন না বিক্রি হয়, কারো হাতে হ্যান্ড ওভার করতে। ইভেন আমি এটাও বলেছিলাম, হ্যাঁ দাঁড়াও, ইভেন আমি এটাও বলেছিলাম যে এটা যেন চ্যানেলটা ওনার জামাইকে হ্যান্ড ওভার করে দেয়, সেই হিসাবে মাসিক গেলে কিছু টাকা নিয়ে নেবে।
সব কিছু প্রুফ আমাদের কাছে আছে, ঠিক আছে।
কিন্তু কাকিমাকে এরকম অনেকবার টাকা পয়সা দেয়নি, ঠকানো হয়েছে, সেই জন্য কাকিমা কিছুতেই ওর জামাইয়ের হাতে চ্যানেল দিতে চাইছে না। তো এগুলো কথা আপনি জানেন না, তো আপনি এত কথা বকর বকর করছেন কি করে? যে দাদা ভাই আমার কাছে এত ভালো ছিল, আমার বাড়িতে এসেছিল, আমি এত সম্মান করেছিলাম, নিশ্চয়ই এর পিছনে বিশাল কিছু রহস্য আছে।
এবার শুনুন, বলেছে যে মালদাতে গিয়ে কাকিমা চ্যানেলটা বিক্রি করেছে, আমাদের বাড়িতে বিক্রি করেছে, আমরা হাত বুলে বিক্রি করেছি। তো আমাদের আমাদের বাড়িতে যদি কেউ আত্মীয় আসে, বা আমি তো ওদের বাড়িতে গেছিলাম, আমরাও গেছিলাম, তো ওদের বাড়িতে থাকা খাওয়া দাওয়া সব কিছু করেছি।
হ্যাঁ, হাত বুলালাম অবশ্যই, না থাকিনি, সারাদিন ছিল।
তো ওনারাও ওনারাও এসছে, হ্যাঁ, তো সারাদিন তো একটা গল্প টল্প হয়েছে, তো ওনারাও এসছে।
হ্যাঁ,
যখন যুগা যখন যুগা এসছিল তখন কি আমরা কি বের করে দিয়েছি না বসিয়ে খাওয়া দাওয়া সব কিছু আমরা করিয়েছি, খাওয়া দাওয়া থেকে সম্মান দিয়ে স্টেশনে পৌঁছে দিয়ে এসেছি।
যেমন যুগা যুগা এসেছিল, না যুগার সাথে কথা বল, অবশ্যই সম্মান দিয়েছি, যুগাকেও যেমন সম্মান দিয়েছি তেমন কাকিমাকেও সম্মান দিয়েছি,
তো কাকিমাও যদি আসে তো কাকিমাকেও কি আমরা বের করে দেবো?
সেইটা কথা না। আরেকটা রিপ্লে তোমাকে দিচ্ছি আমি, শোনো, দাদা ভাই খারাপ হওয়ার পিছনে বহুত বহুত কারণ আছে, ঠিক আছে? আর কারোর মাথায় হাত বুলিয়ে না কেউ কিছু করে না। এই যে বলছো পাড়া পাড়ার লোক বা ওর আত্মীয় স্বজন বা আমরা সবাই হাত বুলিয়েছি, এতটা সহজ না, কাকিমা এতটা বোকা না, তোমরা যতটা ভাবছো ততটা বোকা না, ঠিক আছে? আর কেউ কারো মাথায় হাত বুলিয়ে নিতে পারে না।
কাকিমা হাত বুলে কোনোদিনই হতে পারে না।
আর একটা কথা, তুমি যে বললে টি এ ফিল্ম, টি এ ফিল্মই তো ছিল না, হুম, টি এ ফিল্মের যে কমেন্ট এসেছিলো সেটা আমি করিনি, আমি যদি করতাম না মুখের সামনে বলতাম।
যাই হোক, যেটা বলেছে।
আর একটা কথা, ওই তোমাকে তোমারই ভিউয়ার্স একটা কমেন্ট করেছে, সেটা আমি পড়ে শোনাচ্ছি, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
হুম
টি এ ফিল্ম থেকে যেটা তোমাকে কমেন্ট করেছিল সেটা বলছো আমি করেছি, শোনো আমি যদি করি না সামনে থেকে করবো, কারণ পিছন থেকে করবো না। আর বলছো ওটা আমি করেছি, তার জন্য তোমার খুব গায়ে লেগেছে। আর একটা কথা, আর একটা কমেন্ট করেছে তোমারই ভিউয়ার্স, পড়ে শোনাচ্ছি। আসল ঘটনা না জেনে নিজের মতামত দিয়ে ভিডিও বানানো উচিত না, একটু ভিউজের জন্য আপনারা মন গড়া গল্প বানাতে পারেন, আপনি তো এদের এদের মধ্যে একেবারে এক নম্বরে। আর আগে আর এর আগে আপনি যে কতবার ভুল প্রমাণিত হয়েছে তবু আপনার লজ্জা নেই।
হুম এক নম্বরই তো।
কি কি তোমারই ভিউয়ার্স বলেছে।
ছি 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 ছি। আর এটাও ভুল প্রমাণ, এটাও হ্যাঁ আমরা
এবার এবার বলো, না না এবার বলো আমরাও করেছি এটা, নিশ্চয়ই না।
আমার ফেক আইডি, এটা আমার ফেক আইডি, আমি করেছি।
ও সিরিয়াসলি বলছে, অপূর্ব সরকার, তাপসী সরকার।
উফ,
আমার ফেসবুক আইডির নাম হচ্ছে তাপসী সরকার, ইউটিউবের নাম হচ্ছে তাপসী লাইফস্টাইল, এটা সবাই জানে। আমার ফেসবুক আইডি আরেকটাও রয়েছে তাপসী মণ্ডল, সেটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে যে ভুলভাল কথাগুলো বলছো না, বলছো না আমি সেই রহস্য তথ্য জেনে নিয়ে চলে এসেছি, কিছুই জানো না তুমি, তুমি কিছুই জানো না, তুমি শুধু জুগার, তোমাকে যেটা জুগা বলছে তুমি সেটা বলছো, আর তুমি জুগার হয়ে কথা বলছো।
কিন্তু কিছুই নাই ভিতরে, ভিতরে কিছুই নাই না, ভিডিওতেও কিছু নাই।
তুমি যদি কথা বলতে তাহলে হ্যাঁ, তাহলে কিন্তু তুমি সমানভাবে কথা বলতে, তুমি সমানভাবে কথা বলছো না।
তার মানে পট্টি পড়িয়েছে, তার মানে পট্টি পড়িয়েছে। হ্যাঁ, যদি ক্রিয়েটার হিসাবে কাজ হতো।
এই যে কমেন্টটা পড়লাম, এই কমেন্টটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর যেটা বারবার বললাম ওই কমেন্ট আমি কিন্তু করিনি, যে কমেন্টটা উল্লেখ করে তুমি এত কথা বললে।
না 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 শোনো, না
আগে আমার চ্যানেল থেকে ভিডিও আপলোড হয়েছিল, যদিও কাকিমা আসা আমার বাড়িতে মনে হয় অনেকদিন হয়ে গেল, বলো।
অনেকদিন হয়েছিল, ভিডিও ছিল।
ভিডিও ছিল, ভিডিও এখন আমার কাছে আছে, আমি আস্তে আস্তে ছাড়ছি, কারণ এডিট করতে প্রচুর সময় লাগে, তো আমি হচ্ছে এডিট করার সময় পাই না।
হ্যাঁ, তো কি তো ভিডিওটা ওনার সাথে করেছি, বা ইয়ে করেছি, তো কি হয়েছে, কোনো কিছু হয়েছে?
ভিডিও তো আমরা একাই করি না, ভিডিও সবাই করে। হ্যাঁ অবশ্যই আমাদের বাড়িতে এসছে।
ভিডিও তো সবাই তো কাজ করছে, সবাই।
ইভেন কাকিমা যখন চ্যানেলটা বিক্রি করেনি তখন কাকিমার চ্যানেল থেকেও আমাদের একটা কমেডি ভিডিও ছাড়া আছে, বলো?
হুম,
কাকিমার চ্যানেল থেকেও একটা কমেডি ভিডিও ছাড়া আছে, সেটা কাকিমাই বলেছিল ওনার চ্যানেলের জন্য করবে ভিডিওটা, সেই জন্যই করা হয়েছিল। আরেকটা কথা, আমরা ভিডিও করছি বা আদার্স পার্সনরা ভিডিও করছে সেইটা বড় কথা না। আরেকটা কথা, তুমি কি বললে জানো? ও ও উনি বলছেন যে আমরা নাকি একটা বড় ক্রিয়েটারের ফেস দরকার ছিল, সেই জন্য স্বার্থের জন্য ওনাদের সাথে মিশেছি। আরে শোনেন, আপনি না কিচ্ছু জানেন, আপনার ঘটে না এক ফোঁটা বুদ্ধিই নেই। ফার্স্ট যখন আমরা আলপনাদের বাড়ি যাই, আমি আমার হাজবেন্ড যাই, ওদের তখন পঞ্চাশ না পঁচপান্ন হাজার ফলোয়ার্স ছিল, ওনাদেরকে ভালোবেসে ওনাদের বাড়িতে গিয়েছিলাম। আর তখন আমরা না কোনো একটা ছবি তুলেছি, না কোনো ভিডিও করেছি, না কোনো স্বার্থের জন্য গেছি। এটা আমি যুগাকে গর্ব করে আমি বলতে পারি, আর যুগাও এইটা কথা বলবে, আমি জানি।
যেগুলো কথা বলবো আমরা পয়েন্টেড কথা, ওই ভুল ভাল কথা বলে ভিউ, কে ভিউ বাড়াচ্ছে আর কে পাবলিক, পাবলিক দেখতে পাবে, পাবলিক।
হ্যাঁ, যেগুলো জানে না পয়েন্টেড কথা। আমার যদি ভিউ বাড়ানো থাকতো কন্ট্রোভার্সি আমি কবে করতে পারতাম। আমার কাছে এমন এমন কল রেকর্ডিং আছে যেখানে আমি প্রুভ করে দিব যুগা কি করছে, কোথায় যাচ্ছে, কেন ওর শাশুড়ির সাথে ঝামেলা হয়েছে। আর একটা কথা, পাড়া
কিন্তু আমার এক আমার এক আমার একটা জিনিস খারাপ খুব লেগেছে, এতদিন কোথায় ছিল, কোথায় ছিল এতদিন, ওটাই আমি ভেবে পাই না।
কি হলো? হ্যাঁ, কোথায় ছিলে ও এতদিন? এতদিন কোথায় ছিলে? সে সেটা বড় কথা না, মানে উনি যে বলছেন বড় ক্রিয়েটারের দরকার ছিল, ওনার ফেস নিয়ে আমি উঠবো। শুনেন, আমার চ্যানেলটা না একটু যে বলছেন না ঘুরে আসবেন, ওনাদের ভিডিওতে খুব একটা আমার ভিউজ আসে না, খুব জোরে এক দুটো ভিডিওতে আমার ভিউজ এসেছে, তাছাড়া কোনো ভিডিওতে ভিউজ আসেনি।
হুম,
আর আমার ওনাদের না, আমার অনেক ক্রিয়েটারদের সাথে পরিচয়, অনেক ক্রিয়েটারদের সাথে পরিচয়, ঠিক আছে?
আমরা হ্যাঁ, আর আমরা পরিচয় হলেও আমরা কারো কোনো কিছু নিয়ে করি না।
আর আমরা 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 এমন এমন ক্রিয়েটারদের সাথে পরিচয়,
আমরা নিজের পায়ে যদি দাঁড়াতে পারি, আমরা নিজের পায়ে যদি দাঁড়াতে পারি দাঁড়াবো, না দাঁড়াতে পারি না, আমরা কোনো যায় আসে না, is a don't mind, ঠিক আছে।
কিন্তু সেটা বড় কথা না।
আর একটা একটা কথা বলে দিই যে কে ভিউয়ের জন্য দাঁড়াচ্ছে আর কে কি করছে আর কে বলছে সেটা পাবলিক সেটা বুঝতেই পারছে, ঠিক আছে।
আর একটা কথা শুনে নাও, যেটা হচ্ছে তুমি যে বললে না যুগাকে বাড়ি থেকে বের করে দিয়েছে সবাই মিলে প্ল্যান মাফিক, শুনো প্ল্যান মাফিক কিছুই হয় না। আলপনা মরা ছ মাস পরেই এই গন্ডগোলটা শুরু হয়েছে, যদিও কিছুদিন পরেই এক বছর কমপ্লিট হবে আলপনা মরা। আলপনা মরা ছ মাস পর থেকে স্টার্টিং হয়েছে। তোমরা যদি শুনো না কি নিয়ে ঝগড়া স্টার্টিং হয়েছে আর কি নিয়ে কি হয়েছে, একদম আকাশ থেকে টোপে পড়বে। যদিও বা আমি কমেন্টে সেই জিনিসটা তোমাকে কিন্তু বলেছি। আর যুগাকে কেউ বাড়ি থেকে বের করে দেয়নি, যুগা নিজেই বাড়ি থেকে বেরিয়ে গেছে। আর যেদিন বাড়ি থেকে বেরায় তার আগে দুই তিন দিন আগে এরকম, মানে দুই তিন দিন আগে একটা ঝামেলা হয়, তারও কিছুদিন আগে আগে ওর শাশুড়ির সাথে ঝামেলা হয়, দুই একবার ও বাড়ি ছেড়ে চলেও গিয়েছিল, ঠিক আছে? এবার ঝামেলাটা কি নিয়ে হয় জানো?
আর এটা এটা আর এটা একটা কথা বলে দিই, একটা কথা বলে দিই যে আমরা বলছি তো গর্ব করে বলছি, এই যে বুকে গর্ব করে বলতে পারছি, ঠিক আছে, যেহেতু আমাদের আমরা জানি আর আমরা কথা।
বলবো একটা কথা? হুম, হ্যাঁ, আমরা ভিতরকার খবর সব জানি, সব।
আর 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 আপনার ভিডিও বুঝাই যাচ্ছে যে সাজানো গল্প চিঠি লিখে দিয়েছে, ওই চিঠিটা পড়ছেন আর কিচ্ছু নাই, ভিতরে কিচ্ছু নাই।
হ্যাঁ, যে চিঠি লিখে আর চিঠিটা পড়ছেন, আর কিছুই নাই, কিচ্ছু নেই। আর
আর বোঝাই যাচ্ছে যে আপনি আপনি ওই ওদেরই ফেস দিয়ে আমাদের ফেস দিয়েই আপনি ভাইরাল হবেন।
হ্যাঁ, আর তুমি যে বলছো যে আমরা ভিডিও করি যেন কন্ট্রোভার্সি করি যেন ভাইরাল হয়, আমাদের না ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নেই, কোনো ইচ্ছা নেই।
আমাদের কোনো যদি ইচ্ছা থাকতো তো যদি আপনার আপনার আগেই প্রুফটা দিয়ে দিত, কিন্তু আমরা ওগুলো চাই না।
যদি ইচ্ছা থাকতো না কবেই প্রুফগুলো আমি মানে ফাঁস করে দিতাম, কবেই প্রুফ ফাঁস করে দিতাম।
কেন কেন একটা জিনিস মাথায় রাখতে হবে যে পার্সোনাল লাইফ বলে কোনো জিনিস, ওর জামাই শাশুড়ি ওদের ব্যাপারে আমরা কোনোদিনও বলতে যাইনি, কিন্তু মুখটা খোলাতে বাধ্য করলেন আপনি, আপনি শুরু করলেন
শোনো, হ্যাঁ ওদের ওদের কি হয়েছে সেটা ওরা যদি নাই করে। আর একটা কথা, কেউ কারো মাথায় কখনোই হাত বোলাতে পারে না। আর একটা কথা, তুমি বললে না ভিডিওতে যে আমরা চাইলেই শাশুড়ি জামাইকে এক করতে পারতাম, মিলিয়ে দিতে পারতাম। শাশুড়ি জামাই মানে মনে হচ্ছে শাশুড়ি জামাই কথা শোনো, জামাইয়ের কথা কিনা বলো না। প্রত্যেকদিন বিকালে ড্রিঙ্ক করে বাড়ি আসতো। ড্রিঙ্ক করে মানে বুঝতে পারছো তো? হ্যাঁ, একটা মহিলা বাড়িতে একা থাকে আর কেউ ড্রিঙ্ক করে বাড়িতে আসবে, যেটা কাকিমা প্রথমে তো বিশ্বাসই করেনি। কাকিমাকে মানে এরকম হয়েছে মধু মানে গীতা ফিতা ছুঁয়ে এরকম ছুঁয়েও কিরা খেয়ে নিয়েছে। খেয়ে নেওয়ার পরেও কাকিমা বিশ্বাস করেনি। কাকিমাকে যখন বলা হয়েছিল, মানে কেউ বা ওদের পাড়ারই কেউ হয়তো বলেছিল, কিন্তু কাকিমা তখন বিশ্বাস করেনি। কিন্তু পরে যখন কাকিমা হাতে নাতে ধরতে পেরেছে, তখন জানতে পেরেছে যে হ্যাঁ, ও প্রত্যেক দিন ওরকম একটা মহিলা বাড়িতে একা থাকে আর ও রাত করে ড্রিঙ্ক করে বাড়ি আসে, সেটা কে সহ্য করবে? আপনি সহ্য করতেন? আপনি সহ্য করতেন? আপনি একটা মহিলা হয়ে এই জিনিসটা সহ্য করতেন? আপনি যে বলছেন উনি বাচ্চা ছেলে, বাচ্চা না চো বাচ্চা, সেটা আস্তে আস্তে বেরাবে, ঠিক আছে? আর সত্যিটা না জানে। আর একটা ইয়ে চ্যানেল যদি না চালাতে পারে, উনি যদি চ্যানেলটা চালাতে গিয়ে যদি চ্যানেলটা কোনো রকম প্রবলেম ফেস হয়ে যায়, চ্যানেলটা যদি বাদই হয়ে যায় কোনো রকমভাবে, তখন কি আপনি ওনার সংসারটা চালিয়ে দিতেন? না আপনি কি যেতেন যে না রুবি মাসিকে দিয়ে আসি কিছু টাকা, মানে না না সরি, আপনি তো দিদি বলেছেন, রুবি দিদিকে দিয়ে আসি কিছু টাকা, ওনার সংসার চলবে, দিতেন? ফালতু কথা বলার জায়গা পায় না। হ্যাঁ, কিছু জানে না, সব নিয়ে কথা বলতে শিখেছে একদম। চলো তোমার আর একটা কোশ্চেনের অ্যান্সার দিই। তুমি না বলছো যে জামাইকে না জানিয়ে চ্যানেলটা বিক্রি করা হয়েছে, কে বলেছে তুমি জানো? এটা জামাইয়ের কথা, এটা জামাইয়ের কথা যে জামাইকে না জানিয়ে চ্যানেলটা বিক্রি করা হয়েছে।
ওই
এবার এটার একটা আসল রহস্য বার করি। জামাইকে, জামাইয়ের যে ক্যামেরাম্যান, যে এখন ক্যামেরা করে, এডিট করে, থাম্বনেল করে, যা যা বৃত্তান্তটাই করে, হুম, তার নাম বলছি, তার নাম হচ্ছে পিন্টু। তাকে ফোন তাকে ফোন করেছিল কাকিমা। কাকিমা ফোন করে বলেন আমি এই চ্যানেলটা বিক্রি করতে চাইছি, আমি এই টাকাটা ফিক্সড করে আমার যেটা মাসে আসবে সেই টাকাটাই আমি খাবো, মানে ফিক্সডের টাকাটা ফিক্সড করবে, সেই টাকাটাই মাসে যেটা সুদ পাবে সেই সুদের টাকাটাই কাকিমা খাবে, এইটা বলা হয়েছিল। দিয়ে কাকিমা বলেছিল যে আমি এই দামে চ্যানেলটা বিক্রি করব।
ঠিক ঠিক তখনই পিন্টু গিয়ে জামাইকে জানায় যে চ্যানেলটা বিক্রি করবে, তুই কি নিবি? তখন ও বলেছিল আমার কাছে টাকা নাই, আমি নিব না, এইটা বলেছিল জামাই। তারপরে যখন পিন্টুকে যখন কাকিমা বলে তাহলে তুমি চ্যানেলটা নিয়ে নাও, কিনে নাও, তখন বলে যে মানে ও একটা অ্যামাউন্ট বলে, ওই অ্যামাউন্টটা কাকিমা বলে আমি এই অ্যামাউন্টটা দেবো না। তখন পিন্টু বলে আপনি যদি এই অ্যামাউন্টের থেকে বেশি কোথাও পান তাহলে আপনি সেখানে চ্যানেলটা বিক্রি করে দেন। তো এইটা আমার বাড়ি আসার আগে, আমার সাথে কথা বলার আগেই হয়েছে, সব কিছু আগেই হয়েছে।
সব কিছু ওগুলো আগেই হয়েছে। আর এই যে কথাতে উঠছে না খালি মালদা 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 মালদা, হ্যাঁ
আর আমার বাড়ি, হ্যাঁ আমার বাড়ি ঘুরতে এসেছিল, যেহেতু আমি তার আগের একটা ব্লগে আমি বলেছিলাম যে কাকিমা আমার বাড়ি এসো ঘুরতে, কাকিমা আমার বাড়ি ঘুরতে এসেছিল। ঘুরতে আসার পরই ওরা পুরো ভেবে চিন্তেই এসেছিলো যে চ্যানেলটা হয়তো বিক্রি করবে, যেটা আমি জানতাম না, যেটা এখানে আসার পর আমি জেনেছি।
তার ওটাও আমরা জানতাম না, এখানে এসেছে তারপরে আমরা জানতে পেরেছি।
মানে এখানে, হ্যাঁ এখানে এসে তারপরে কথাবার্তা হয়েছে, জেনেছে, কিন্তু কাকিমাকে অনেক বোঝানো হয়েছিল, সেটা শুনেনি, ঠিক আছে। তো এগুলো তো পরে প্রুফ সহ বলা হবেই, সেটা আমার কাছে কথা না, কিন্তু তোমার কোশ্চেনের অ্যান্সারটা আমি দিয়েছি।
হুম, ওগুলো তো আসবে, ওগুলো
জামাই জানতো যে চ্যানেলটা বিক্রি হচ্ছে, আর যখন কাকিমা আমার বাড়িতে ছিল, যখন চ্যানেলটা বিক্রি হয়নি তখনও কাকিমার আমার বাড়িতে বসে জামাইয়ের সাথে ফোনে কথা হয়েছে, ঠিক আছে। এগুলো সবটাই জানি, ঠিক আছে। এই যে বললাম না ভালো মুখোশটা পড়ে আছে, মুখোশটা এইভাবে পড়ে গেলে না একদম ঝরে পড়ে যাবে একেবারে,
বারবার একটা কথা বলা হচ্ছে না যে ভিডিওর মধ্যে তৃতীয় ব্যক্তি থাকে, তা পর্দা মানে আমরা আমরা তো দেখতে পাচ্ছি যে তৃতীয় ব্যক্তি থেকে চতুর্থ ব্যক্তি আরও মুখ ফাটর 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 করছে, টুকিটাকিভাবে ফাটর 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 করছে।
টুকিটাকি পাবে নাকি,
তো এটাই বলতে চাই যে তৃতীয় ব্যক্তি যে ফার্স্ট ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তি কিছু বলেনি, তো চতুর্থ ব্যক্তি কোথা থেকে উড়ে আসলো আর ফাতার ফাতার করলো, ওটাই তো আমি ভেবে পাচ্ছি না।
সত্যি তাই।
মালদাতে থাকি আর কাকিমাদের বাড়ি অনেক দূর, ডিফারেন্স আছে, ঠিক আছে।
হুম হুম
তো <clears throat> এবার কে কার মাথা খেয়েছে বা কি খেয়েছে, কেউ কেউ কিন্তু সে আজকে শিক্ষিত হোক অশিক্ষিত হোক, এই যে আপনি বারবার তুলনা করেছেন যে ওই আলপনা কাকিমা পড়াশোনা জানে না, কিচ্ছু জানে না, হেন তেন এগুলো বলেছেন, ঠিক আছে।
হ্যাঁ,
তো একটাই কথা বলবো যে পড়াশোনা আজকালকার যুগে পড়াশোনা জানুক আর না জানুক, ঠিক আছে, মানুষ অতটা বোকা না।
যারা পড়াশোনা দেখো, যারা পড়াশোনা জানে তারা তো ব্যাংকেরও একটা ফর্ম ফিল আপ করতে পারে না, অথচ যারা পড়াশোনা জানে না তারা দেখবা ঠিকই ব্যাংকের ফর্ম ফিল আপ করে জমা দেয়।
কিন্তু হ্যাঁ,
তো সেক্ষেত্রে কিছু কিছু জিনিস না টেকনোলজি মাথায় ঢুকান, ঠিক আছে?
তা আপনার টেকনোলজি একটু কম আছে, একটু সার্ভিসিং দিয়ে তারপরে ময়দানে নামলে একটু ভালো হয়।
টেকনোলজি হ্যাঁ না, আরে টেকনোলজি যদি থাকতো তাহলে কি টুকিটাকি বলতো নাকি, টুকিটাকি কন্ট্রোভার্সি করতো নাকি?
হ্যাঁ,
ভালো কন্ট্রোভার্সি করতো, যাচাই করে কন্ট্রোভার্সি করতো। হ্যাঁ হ্যাঁ, এটা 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 কিন্তু ঠিক না, ভালো লাগছে।
টেকনোলজিটা একটু ঠিক করতে হবে, এটা আমার ভালো লাগলো না, মনটা খুব খারাপ লাগলো আমার। ঠিক
কি বোঝাতে পারলা আর কি বোঝাতে পারলা না সেটাই তো আমি তোমাকে এতক্ষণ ধরে বোঝালাম, নিশ্চয়ই বুঝতে পেরে গেছো।
তো যাই হোক, যতটা বলার আর যতটা দরকার ততটা কিন্তু বলে ফেলেছি। তো বারবার যে বলছো না যে ওর মানে শাশুড়ির মাথায় হাত বুলানো হয়েছে বা বোঝানো হয়েছে, এই সেই বৃত্তান্ত কথা, এইসব ফালতু কথা বলো না, ঠিক আছে? বারবার ওই একই কথা বলো না, কারণ একটা মানুষের যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট সেন্স আছে, সে এতটা সরল সিধে না যে তাকে যে যেটা বুঝাবে সেটাই বুঝবে, ঠিক আছে? চলো এবার পরের কথাটাই আসি। পরের কথায় তুমি কি বলেছিলে যে যুগা আলপনাকে খুব ভালোবাসতো, সে তার সবকিছু ছেড়ে তার শ্বশুর বাড়িতে মানে ঘর জামাই থাকতো, এই বিষয়টাই তো উল্লেখ করেছিলে, তাই না? তো সে যে থাকতো সেটা আমরাও ভাবতাম, আমরাও সত্যি ভালোই ভাবতাম যে হয়তো সে তার মানে নিজের বাড়ি ছেড়ে আলপনার জন্য এইখানে আছে, এইখানে থাকছে, এইখানে পড়ে থাকছে, নিজের কেরিয়ার তৈরি করছে, সবই ভালো কথা, আমরা এটাই সত্যি ভাবতাম। কিন্তু কিছু আসল কথা তুমি কি জানো? জানো না। আলপনা কিছু নিজের ভিডিওতে বলেছে, ভালো করে স্টাডি করে তারপরে ভিডিও করো। কিছু ভিডিওতে বলেছে ও শ্বশুরবাড়ি কেন থাকতো না, শ্বশুরবাড়িতে কি হতো না হতো বৃত্তান্তটাই সে বলেছে। আর ভিডিও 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 শুরু ফার্স্ট যুগা করেনি, ভিডিও শুরু ফার্স্ট আলপনা করেছিল নিজের কানের বন্ধক দিয়ে।
ওটা তো আমাদের বলার দরকার নাই, ওটার ভিতরে। হ্যাঁ
এগুলো কি জানো? জানো না। তো যাই হোক, ভিডিওর পিছনে যখন তিনজন খেটেছে সেটা তিনজনেরই ক্রেডিট, সেটা আমি বলছি না, কিন্তু যেটা জানো না সে বিষয়ে কথা বলবে না। আর যে বলছো না আলপনাকে এত ভালোবেসে, শোনো, আলপনাকে যদি এতই ভালোবাসতো তাহলে আরেকটা রহস্য খুলি, হ্যাঁ? আলপনাকে যদি এতই ভালোবাসতো তাহলে আলপনার মানে ওখানে থাকার সময়, মানে আলপনার বাড়িতে থাকার সময় আলপনার সাথে যখন রেজিস্ট্রি হয়, রেজিস্ট্রি হওয়ার পরে আর একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছিল যুগা। এটা কি তোমরা জানো? জানো না। এটা পাড়ার সবাই জানে, পাড়ার সবাই। পাড়া তুমি গিয়ে পাড়াতে গিয়ে স্টাডি করে এসো, পাড়াতে গিয়ে খোঁজ নাও যে যুগা এরকম পালিয়েছিল কিনা।
হুম
আলপনার সাথে রেজিস্ট্রি হওয়ার পর যুগা একটা মেয়ের সাথে পালিয়ে গিয়েছিল। তারপরেও যখন যুগা আসলো, তারপরেও আলপনা সে স্বীকৃতি দিয়েছিল তাকে, তার ভুল ত্রুটি মেনে তার সাথে সংসার করছিল। তারপরে কাকিমার সাথে যে কি বিষয় নিয়ে গন্ডগোল, আলপনা মরার ছ মাস পর থেকে যে কি হয়েছে তোমরা শুনলে তোমাদের পা ফিসলে যাবে। তো এটা এখন আপাতত রহস্যই থাক, এই রহস্যটা আমি পরেই খুলবো। তো যাই হোক, যেটা জানো না সেটা বলবে না, ঠিক আছে? আমি যতটা জানি তোমরা কেউ জানো না। আর সব থেকে বড় কথা যে তুমি যে এত বড় বড় কথা বলছো না যে আমরা জোড়া লাগিয়ে দিতে পারতাম, আমরা পারতাম, একটা কাঁচ যখন ভেঙে যায় না তাকে কখনো জোড়া লাগানো যায় না, সেটা জানো তো? আর আমরা অনেকই চেষ্টা করেছি, করিনি বলো? করিনি?
অবশ্যই
কত রকম ভাবে আমরা চেষ্টা করেছি।
আমাদের কাছে সব কিছু প্রুফ আছে, আমাদের অত মাথা ঘামিয়ে এই ব্যাপারে লাভ নাই।
হুম,
তো একটাই কথা আমি ভদ্র মহিলাকে বলতে চাইবো যে ভিডিওটা করবে ভালো করে তদন্ত করে তারপরে ভিডিওটা করলে খুব খুশি হব, খুব খুশি হব।
খুব খুশি হতাম বা
আর আর একটা কথা বলে দিই যে বারবার একই কথা হচ্ছে যে আমার বাড়িতে এসে ভিডিও করেছে ভিডিও করেছে, তো আমরা তো ক্রিয়েটার, তো একজনের বাড়িতে আরেকজন এসছে, সবাই আমাদের কেন সবাই ভিডিও করে, সবাই।
আমরা ক্রিয়েটার, আমরা ফানি ভিডিও করি, আজকে কাকিমার সাথে করছি, কালকে আরও কেউ বললে ওদের সাথেও করব।
হ্যাঁ,
প্লাস আমরা শুধু কমেডি ভিডিও করি না, আমরা হচ্ছে মিউজিক ভিডিও করি, আমাদের সেটারও একটা চ্যানেল আছে, ঠিক আছে? আমরা মিউজিক ভিডিও করি, সেটাও জানে, ঠিক আছে?
তো ওটাতে একটা কথা বলছে যে অ্যাক্টিংয়ে আমিও আছি।
আমরা বড় কাজই করি,
আরে আমি থাকবো না, আমি তো মেন, আমি অ্যাক্টিংয়ে থাকবো না মানে আমি তো কি আর বলবো নিজের মুখে, অ্যাক্টিংয়ে থাকবো না আমি, এটা কোনো দিন হয়? অ্যাক্টিং তা আমার থেকে তো দেখছি তো মানে আপনি তো অ্যাক্টিংয়ে ভরপুর, মানে ভরপুর মানে ফাটিয়ে এবারে টুকিটাকি ফাটিয়ে দেবেন এবারে অ্যাক্টিংয়ে। আমরা তো এক আমরা তো নিজস্ব খেটে অ্যাক্টিং করে পাবলিককে পে করি, আর আপনি কি করছেন?
টুকিটাকি ধামাকা।
আমাদের তো কোনো মানে কোনো কিছু নাই, ওই পরের দেখে পরের ইয়ে করে ওগুলোই ভিডিও করেন আর ওগুলোই চাই, আর আর কিচ্ছু নাই। নিজে কিছু করেন, নিজে খাটেন, তারপরে বলবো।
আর খাটবে কি, এটা ও যদি কন্ট্রোভার্সিও ভিডিও করে না, ঠিক আছে কন্ট্রোভার্সি করুক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু খাটতে হবে না।
হ্যাঁ,
পাড়াটাতে যান, দশটা লোকের কাছে কথা শুনুন, শুনেন, দশ কি দশটা লোকের মধ্যে যদি আটটা লোক শাশুড়িকে ভালো বলে, দুটা লোক জামাইকে খারাপ বলে, জামাইকে খারাপ বলে, তাহলে সেটার বিচারে হলো কাকিমা উইনার।
হুম, বলবে। হুম
আর যদি সেখানে যদি দশটা লোকের মধ্যে আটটা লোক মধুর হয়ে কথা বলে, কাকিমার হয়ে দুটো লোক কথা বলে, সেখানে হলো জামাই উইনার, তাই তো?
হুম তো এগুলো ভ্যাক এগুলো ফালতু না বকে তাহলে ময়দানে নামা যাক যে কে উইনার হয়েছে, তাহলে আপনি প্রাইজটা দিবেন।
তো যে উইনার, যে হ্যাঁ হ্যাঁ কে উইনার হচ্ছে সেটা দেখা যাক।
আপনি যে মানে ওর ব্যাপারে এতই বলছেন এতই বলছেন, তাহলে আপনি সব কিছু না, আপনি হ্যাঁ মানে আপনারটা দেখে মনে বুকে বড় লাগলো, ধাক্কা লাগলো, ধাক্কা।
হ্যাঁ, আরো তো না, আরো তো সবাই কন্ট্রোভার্সি করছে, আপনার মতন কেউ করেনি সত্যি। জুগা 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 কিভাবে বলছিল, জুগা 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 এটা করেছে কি জানলেন তো জুগার ব্যাপারে কিছু রহস্য আজকে বললাম তো, তাহলে আর আর কিছু জানতে পারবেন?
জুগা জুগা জুগা, তার মানে মন্ত্র দিয়েছে, মন্ত্র না দিলে তো হবে না। আর আপনি তো কোনো কিছু দেখেনি, আমাদের চ্যানেল সার্চ করেননি, কারো করেননি, ওই জুগা জুগা লিখে দিয়েছে, ওগুলোই করেছেন।
শোনেন, আর ইনস্টাগ্রামে আপনি মেসেজও করেননি, ফালতু কথা। হ্যাঁ,
আর একটাই কথা বলবো, এতদিন কোথায় ছিলেন? এতদিন তো ছিলেন না।
কে কার কি ইউজ করছে সেটা আমরাও দেখতে পাচ্ছি, কি বলছো তাই না? কে কার কি ইউজ করছে, কে কার কথায় চলছে, কে কাকে প্রচলিত করছে সেটা আমরাও দেখতে পাচ্ছি। তোমাকে যে যুগা প্রচলিত করছে সেটা আমার ভাবার মানে মানে আমি যে সেটা জানি সেটাও তুমি হয়তো জানো না, কারণ সেটারও প্রমাণ আমার কাছে আছে। শুনবে কি প্রমাণ? আমি হোয়াটসঅ্যাপে কথা বলেছিলাম যুগাকে, আমি জানাই যে এবার তোমার এই ভিডিওটা দেখে আমি কি এবার মুখ খুলবো? দেখো যুগা আমাকে কি লিখেছে, তোমাদেরকে আমি দেখাই। ও লিখেছে, এখানে তো তোমার যুগাও জানে যে এখানে কার কি ব্যাপারে কি কথা হয়েছে। দেখো আমি তোমার ভিডিওটা এখানে দেখতে পাচ্ছ কিনা জানো তো, স্ক্রিনশট আমি দিয়ে দেবো। এখানে লেখা হয়েছে, আমি লিখেছি এটার বিরুদ্ধে কি আমি মুখ খুলবো, আমি বলেছি। তারপরে বলছে ইনি কি তোমার বিরুদ্ধে কিছু বলেছে, তোমার বিরুদ্ধে কি কোনো কথা বলেছে, বুঝলাম না ঠিক।
তার মানে তার মানে বলেছে জোগাই।
তার মানে শোনো, হ্যাঁ অবশ্যই এখানে বলেছে তোমার বিরুদ্ধে তো কোনো, আমাকে বলতে চাইছে যে তোমার বিরুদ্ধে তো কোনো কথা বলেনি, তাহলে আমি কেন এগেনস্ট মানে মুখ খুলবো? কিন্তু সেক্ষেত্রে আমিও তাহলে এখানে বোঝা যাচ্ছে যে তোমাকে দিয়ে ও প্রচলিত করছে, তাই না?
আর আমি তো ধরেই নিয়েছিল তোমাকে তো নাচাচ্ছে আর তুমি নাচছো, কি সুন্দর প্রতিমা।
হুম, টুকিটাকি করে নাকি, টাক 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 টুকিটাকি, হ্যাঁ একদম একদম ঠিক।
হ্যাঁ, টুকি টাকি টুকি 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 করে এইভাবেই চলছো না,
তো তুমি যে এত বড় বড় কথা বলছো, সব পর্দা ফাঁস হবে, কিছুই তো জানো না তুমি। তাদের বলছো গ্রাম থেকে কে কমেন্ট করেছে, আরে বাবা ওই যে কথাটা বললাম, দশটা লোকের মধ্যে একটা লোকের কমেন্ট কমেন্ট আসবেই, দশটা ভালো একটা খারাপ, তার কোনো ব্যাপার নেই। কিন্তু সত্যি জানতে হলে বাড়িতে যেতে হবে, ঠিক আছে? আর শাশুড়ি জামাইকে বের করে দেয়নি, বের করে দেওয়ার কারণটাও বলে দিচ্ছি, ঠিক আছে? ভালো করে ভিডিওটা পুরোটা দেখে নিও অবশ্যই।
মাথার ঘেলুতে ভালো করে ঢুকিয়ে নেব। আর কে ওই যে বলেছে আপনাকে যে এগুলো এগুলো বলবেন, ওগুলো একটু ভালো করে যাচাই করে তারপরে ময়দানে একটু নামুন।
হ্যাঁ হ্যাঁ যাচাই করে বলো।
এ ফালতু এগুলো সিঙ্গেল রান নিয়ে কোনোই লাভ নাই, মারলে ছয় চার মারুন, নাহলে এগুলো সিঙ্গেল রান নিয়ে কোনো কিছু লাভ নাই, কোনো কিছু ফালতু।
তারপরে বলছে কে প্রচলিত করছে, কাকিমার, হ্যাঁ কাকিমার, আর আর ওই যে না ওই যে বলছে সবাই প্রচলিত করছে, ওনাকে বোঝাতে পারলে ভালো। শুনেন, কার বললাম না, আপনার মাথায় যদি আমি হাত বুলাই আপনি কি বলবেন না? মানুষ যতই সরলসিধা থাক না কেন, কেউ না কেউ মানুষ ভালো, সবাই ভালো ছিল আমার কাছে
আপনি কোনো কিছু, আপনার কোনো কিছু ব্যাপারে, আপনার ব্যাপারে বা আপনাকে নিয়ে মানে আপনি একটা মনে মনে ভাবলেন যে ওর উপরে আমি ক্ষিপ্ত, তো আপনাকে হাজারো কেউ চেষ্টা করুক বোঝানোর, আপনি কি বুঝবেন?
না। আর এটা বলছেন আপনাদের বাড়ি আমাকে, না না আমাদেরকে যে বলেছে আমাদের বাড়িতে অশান্তি হলে আমরা কি মিটমাট, অবশ্যই মিটমাট করবো, অশান্তি হলে তো মিটমাট করবো।
অবশ্যই বুঝবেন না, অবশ্যই বুঝবেন না।
ওটা তো অশান্তি হয়নি, ওটা তো ঝড় উঠেছে, ঝড় উঠেছে।
হুম, অশান্তি জিনিস আলাদা আর ঝড়। আমরা এত ছোট হয়ে বুঝতে পারছি, আর আপনি এত বড় হয়ে এত বড় হয়ে যদি এগুলো ভুলভাল বলেন তাহলে মেনে নিতে পারছি না।
আলপনা আলপনা মরা ছ মাস পর কেউ যদি এরকম, দাঁড়া দাদা, হ্যাঁ আলপনা মরার ছ মাস পর যদি কেউ এগুলো করতে পারে, তো তাকে আমি কি করে দাদা ভাই বলি বলো? কি করে বলি তুমি আমাকে বোঝাও?
এই যে ভালোবাসা ভালোবাসা ভালোবাসা।
আমি যাকে এত সম্মান করতাম, এত ভালোবাসা দিতাম, আমি ওদের মানে আলপনার সাধ্যা অনুষ্ঠানেও গিয়েছিলাম, ভিডিও করেছিলাম, কথা হয়েছিল, আমার সাথে ছবিও আছে। কিন্তু কেউ যদি এখন এতটাই ঝড় উঠায়, বললাম না যে এটা ভুল না যে সংশোধন হয়ে যাবে, এটা ঝড় উঠেছে, এই ঝড়টা সহজে থামবে না।
আর একটা একটা জিনিস মনে রাখবেন, যেটা সত্যি সেটা আমরা বের করব, যেটা সত্যি সেটা আমরা বের করবো, এই চ্যালেঞ্জ দিয়ে বললাম, যেটা সত্যি সেটা বলবো, ভুল ভাল আমরা বকবো না, আর বলে কোনো লাভও নয় আমার, ঠিক আছে?
হুম হুম এ
যেটা সত্যি সেটা বার করবো। সে কাকিমা যদি ভুল করে কাকিমার ব্যাপারেও আমরা বের করব, আর যদি জামাই বের করে তো জামাইয়ের ব্যাপারেও বলবো।
আর আর জামাই জামাই তো ক্রিটিক্যাল।
আপনার মতন না, আপনার মতন না যে ওই সাজিয়ে আপনাকে দিয়েছে আর ওগুলোই ওগুলোই প্রচারিত করছেন, আপনার মতন ভিডিও আমরা করবো না, আর ওগুলো বলবেও না, ঠিক আছে?
দাঁড়াও, হুম আর একটা জিনিস দেখাই, জামাই হচ্ছে জামাই হচ্ছে ক্রিটিক্যাল। ক্রিটিক্যাল কেন বলছি? ও আমার ও আমার সাথে ভালো করে কথা বলছে, বোন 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 করছে। হ্যাঁ দাঁড়াও, পিছনে আমার নামে বিশাল দুর্নাম করছে, আমি আমার নামে কি কি বলেছে আমাদের কাছে সব খবর আছে।
আর পিছনে পিছনে হ্যাঁ, ওগুলো সব খবর আমাদের, ওগুলো সব খবর আমাদের আছে।
আর একটা তোমাদেরকে দেখাই, এই যে দেখো আর একটা জিনিস দেখো, এটা মনে হয় উল্টো দেখাচ্ছে, শো করছে, এই যে দেখো আলপনা রুবি থেকে আমাকে হচ্ছে কি বলে মানে স্ট্রাইকের ভয় দেখিয়ে আমার আইডিটাকে হ্যাক করতে চেয়েছিল, দেখতে পাচ্ছ?
এই যে মালদা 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 করছে না,
এটা এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নাও। এই চ্যানেলটা হচ্ছে মানে ওর জামাইয়ের কাছে ছিল এই চ্যানেলটা, জামাইয়ের কাছে ছিল, দাঁড়াও দাঁড়াও, জামাইয়ের কাছে ছিল।
বসো বসো, এই যে মালদা মালদা করছে না, মালদা মালদা মালদা,
জামাই কি করেছে, আমার আইডিটাকে একটা স্ট্রাইক দিয়ে রিপোর্ট, মানে যাতে আমি এখানে যদি মানে স্ট্রাইকের ভয় নোটিফিকেশন দিয়েছে। আমি এতটা বোকা না যে স্ট্রাইক নোটিফিকেশনে কখনো আসে না, আমি সেটা খুব ভালো করে জানি। এখানে যদি আমি আমার ইমেল আইডি পাসওয়ার্ড দিতাম তাহলে আমার আইডিটা হ্যাক করে নিত। ভালো করে দেখে নাও, আমি এটা স্ক্রিনে দিয়ে দেবো। তো জামাই কি এতই বোকা, এতই বোকা, এতই সরল সিধা সাদা, খুব ভালো? তোমাদের কি মনে হয়, তোমাদের কি মতামত, সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও।
কমেন্ট করে জানাও আর বলো, ঠিক আছে?
হুম আর তুমি, আমি বললাম তো এরপরে যদি কোনো রকম কোনো কথা উঠে যে কেউ না কে কে কাকে প্রচলিত করেছে আর কে কার সাথে কি হয়েছে, তার মানে সব সব প্রচুর ঝড় উঠবে, মানে ঝড় মানে তুফান হয়ে যাবে এবার কিন্তু, আমি বলে দিলাম।
তো ঝড় তো উঠবেই ভাই, ঝড় উঠবে, প্রচুর ঝড় উঠবে। আর আপনাকেও বলবো যে ভিডিও করার আগে ভালো করে শুনবেন, সাজাবেন, ঠিক আছে, তারপরে ভিডিওটা করবেন।
হ্যাঁ, ভালো করে যাচাই করে ভিডিওটা করুন। এই যে বড় করে ডায়লগ দিচ্ছ না, এই ডায়লগটা আস্তে করে ছোট হয়ে যাবে, ঠিক আছে?
এই হুং বাং ছাং, হ্যাঁ।
এমন এমন জিনিস আছে, রেকর্ডিং রেকর্ডিং শুনলে মাথা খারাপ হয়ে যাবে।
আর একটা কথা বলে দিই, একটা কথা বলে দিই যে আপনি বলছেন যে রুবি কাকিমা, ঠিক আছে, রুবি কাকিমা আর একটা নতুন চ্যানেল খুলেছে, তা আপনার কি প্রবলেম হচ্ছে? আপনার কোনো কি প্রবলেম হচ্ছে? আর যদি প্রবলেম হয়ে থাকে, ওই যে একটা কথা বলছেন যে আল রুবি চ্যানেল থেকে তোমার আপনার যে ভিডিওটা করা আছে ওখানে মেসেজ আছে, তো মেসেজ অন্যজন করুক বা ওই করুক, ঠিক আছে, তো আল রুবি কাকিমা মেসেজ না করতে পারে, বলতে তো পারে মুখে, না বলতে পারে না?
হ্যাঁ ওই ওই হ্যাঁ আমরা আমরা যদি মোবাইলে ভয়েস থাকে, আমি যদি বলি এই কমেন্টটা লিখবো, তো অবশ্যই কমেন্ট চলে আসবে, এটা কমন সেন্স।
ওই বলতে পারে কি পারে না,
সেটা আমি জানি না কি করে করছে, কিন্তু তবে আমি এই একটা জিনিস অপশনটা দিলাম, এটা তো কিন্তু করা যায়।
ঠিক আছে
ফালতু আপনি কি দেখেছেন বাড়িতে গিয়ে যে কমেন্টটা কে করছে, চ্যানেলটা কে প্রচলিত করছে? তাহলে পুরোটা তুলে ধরুন কে চ্যানেলটা প্রচলিত করছে। ফালতু ফালতু কন্ট্রোভার্সি করছেন কেন এরকম, যেগুলো জানেন না সেগুলো নিয়ে জানুন আগে।
না, ভিতরে গিয়ে মনে টুকি মেরে দেখেছে, sure, I am damn sure, ভিতরে গিয়ে টুকি মেরে দেখেছে, নালে এরকম
এরকম করে নাকি টুকি টুকি আর টুকি টাকি, নামটাও সেই টুকিটাকি,
নালে এরকম নালে একবারে কনফিডেন্স কোনোদিনও বলা যায় না। নিশ্চয়ই টুকি টুক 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 করে দেখে এগুলো করেছে।
ওই জন্য তো নামটাও দিয়েছি টুকিটাকি।
আর একটা কথা বলে দিই, মিস্টার অপূর্ব বলার দরকার না, হ্যাঁ আমি মালদা, মালদা, ঠিক আছে,
আর আমিও তাপসী সরকার, আমরা হাজব্যান্ড ওয়াইফ। জেনে নিলাম ভালো করে, এরপরে ভিডিও করতে গেলে ভালো করে যাচাই করে ভিডিও করবে, ঠিক আছে?
ইয়ো
নাহলে এরপরেও যা তুফান উঠবে তুমি কিন্তু সামলাতে পারবে না। যেহেতু তোমাকে তোমারই একটা ভিউয়ার্স বলেছে যে এর আগেও তুমি ভুল প্রমাণিত হয়েছো, তোমার কোনো লজ্জা নেই, আমরাও বলবো সেটাই আরে
হুম, আহা হা, আমাদের মুখ থেকেও শুনতে হবে যে আপনার কোনো লজ্জা নেই।
হ্যাঁ। তো চলো এখানে ভিডিওটা এন্ড করছি।
বাহ, তো পরে ধামাকা একবার।